আগ্নেয়গিরি কি? আজকের পর্বে আমরা জানব আগ্নেয়গিরি সম্পর্কে। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক আগ্নেয়গিরি কি। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগ্নেয়গিরি হলো বিশেষ ধরনের পাহাড়, যার ভেতর দিয়ে ভূ অভ্যন্তরের উত্তপ্ত ও গলিত পাথর, ছাই এবং গ্যাস বেরিয়ে আসতে পারে। এটি একটি ভৌগোলিক প্রক্রিয়া। কোনো কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভস্থ গরম বাতাস, জলীয় বাষ্প, গলিত শিলা, কাদা, ছাই, গ্যাস প্রবল বেগে বেরিয়ে আসে। নির্গত এই সকল পদার্থ ভূপৃষ্ঠের শীতল বায়ুর সংস্পর্শে এসে দ্রুত ঠান্ডা হয়ে কঠিন আকার ধারণ করে, যার কিছুটা ফাটলের চারপাশে এসে ধীরে ধীরে জমা হয়ে মোচাকৃতি আকার ধারণ করে। তখন একে আগ্নেয়গিরি বলে। আগ্নেয়গিরি থেকে ভূগর্ভস্থ পদার্থের নির্গমনকে বলা হয় অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির বহিস্থ যে মুখ বা নির্গমন পথ দিয়ে অগ্ন্যুৎপাত ঘটে তাকে জ্বালামুখ বলে। প্রতি বছর প্রায় 60টি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। বর্তমানে পৃথিবীতে প্রায় অর্ধসহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি আছে। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের কোনো সম্ভাবনা নেই তাদেরকে মৃত বা নির্বাপিত আগ্নেয়গিরি বলে। এছাড়াও বর্তমানে সক্রিয় নয় কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুদ্গীরণ করতে পারে এমন আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে। ভূত্বকে ফাটল দেখা দিলে, ভূত্বকের কোনো দুর্বল ছিদ্রপথ থাকলে কিংবা ভূগর্ভের তরল শিলা ও চাপ বৃদ্ধি পেলে অগ্ন্যুৎপাত হতে পারে। অগ্ন্যুৎপাতের কারণে আকাশে ছাই ও বায়বীয় পদার্থের মেঘ তৈরি হতে পারে। সমুদ্রের মাঝেও আগ্নেয়গিরি সৃষ্টি হতে পারে। ভূ অভ্যন্তরে সঞ্চিত তরল শিলাকে বলে ম্যাগমা, আর যে তরল শিলা বা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তাকে বলে লাভা।